নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মীন রাশি জাতক জাতিকাদের 1431 কেমন যাবে? ভালো। ছোট হোক আর বড়, মধ্যবিত্ত হোক আর বুড়ো, কিছু না কিছু ক্রয় আপনার জীবনে ঘটবেই। 100-এ 100। কম্পিউটার থেকে বাড়ি, বাড়ি থেকে গাড়ি, জমি থেকে ফ্ল্যাট এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যে কোনো জিনিস আপনার জীবনকে একটা অন্য মাত্রা দেবে। শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, কার্যক্ষেত্রে নানাবিধ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে বেরোনোর সময় একটু ঝামেলা, অশান্তি বা চাপের মধ্যে থাকতে হবে। সেই জায়গাটাকে বুদ্ধি করে চালাবার প্রয়োজন আছে, নচেত সমস্যা। আপনার রাশির দ্বাদশে শনি বসে আছে, সব কিছুকে ডিলে করে, সব কিছুকে ডিলে করে। এবং তৃতীয় স্থানে শনির দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় স্থানে, যেটা আপনার জীবনেতে একটা সমস্যা সৃষ্টি করবে ব্যয়ের মধ্যে দিয়ে, অর্থকে কেন্দ্র করে একটা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাই এমন কোনো কাজ করবেন না অর্থকে কেন্দ্র করে আসল জীবনের অর্থটাই নষ্ট হয়ে গেল। অর্থ অনর্থে কারক আসে যায়, সম্পর্ক চলে গেলে আর ফিরে আসে না। যে একবার চলে যায় তাকে ডেকেও আনা যায় না। তাই জীবনটাকে উপভোগ করার জন্য শুধু এই মেটালিস্টিক লাইফ, শুধু ইট বালি পাথর, বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিস বা কিনতেই হবে, না কিনলে চলবে না, এর উপরে বেস করে লাইফকে কাটাবার কোনো প্রয়োজন নেই। সকলকে ঐক্যতানে নিয়ে মেল ও বন্ধনের মধ্যে দিয়ে একই সূত্রে মালা গাঁথার মতন করে একটা অলংকার তৈরি করুন, যেই অলংকারটা ভালোবাসার অলংকার, যেই অলংকারটা আপনার জীবনের আমূল পরিবর্তনের অলংকার, যেই অলংকারটা আপনার জীবনকে চাকরি, ব্যবসা, কর্ম, শিক্ষা, পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবার সবকিছুর মধ্যে একটা আলাদা মাত্রা দেবে। এই সকল জাতক বা জাতিকাদের দূর ভ্রমণে আনন্দ লাভ, এই সকল জাতক বা জাতিকাদের গৃহের বাইরে গিয়ে কার্যসিদ্ধি, এই সকল জাতক বা জাতিকারা স্বেচ্ছায় বাড়িঘর ছেড়ে যদি কোনো জায়গায় পড়তে যায় বা চাকরির জন্য যায় বা উন্নতির জন্য যায়, এই মুহূর্তের জন্য, এই বছরের জন্য যথেষ্ট পরিমাণে বেটার। অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যাতে আমি যাচ্ছি না, মিলিয়ে নিন আমি ভুল বলছি কি ঠিক বলছি। যদি ভুল বলে থাকি লিখে দিন, অ্যাস্ট্রোলজি জানেন না। যদি ঠিক বলে থাকি দাদা আরও অনুষ্ঠান করুন আমাদের জন্য, আমরা উপকৃত হচ্ছি। যে সকল জাতক বা জাতিকাদের মীন রাশি, সে সকল জাতক বা জাতিকাদের লাইফ পার্টনারকে সঙ্গে নিন যে কোনো কাজের জন্য, বা যারা প্রেম করছেন তার প্রেমিকার সঙ্গে আলোচনা করুন, আলোচনা করে সেটাকে নিয়ে বিচার বিশ্লেষণ করুন, গন্তব্যস্থলে আগান, কাজের জন্য আগান, আপনার ভালো হবে। হ্যাঁ, তবে নেগেটিভ এনার্জি যদি ছাড়ে যে তোমার এ ভালো না, ও ভালো না, এই ভালো না, ওই ভালো না, একে দিও না, ওকে দিও না, একদম না। আপনার মন যেটা বলছে সেটা করুন, মনের কথা শুনুন।
মীন রাশির অধিপতি বৃহস্পতি, জ্ঞানের কারক, পাণ্ডিত্যের কারক। অধিক সন্ন্যাসীতে যেমন গাজন নষ্ট হয়, অসৎ সঙ্গে সেরকম নরক গমন হয়। সেরকম এমন কোনো নরক গমন করতে যাবেন না যে আপনার বুদ্ধি ভ্রষ্ট হয়ে আপনি ভুল সিদ্ধান্তে আপনার আসল ব্যক্তিগুলোকে হারিয়ে ফেললেন, আপনার আসল স্বপ্নগুলোকে হারিয়ে ফেললেন এবং যে স্বপ্নগুলোকে আপনি নিলেন সেগুলো অনেকটা রাংতায় মোড়া বা করতে হচ্ছে করতে হবে বলে করছে, করার চেষ্টা করবেন না। তাই যে সকল জাতক বা জাতিকাদের মীন রাশি, সে সকল জাতক বা জাতিকাদের এ বছরেতে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। পেটের সমস্যা, লিভারের সমস্যা, দাঁতের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, স্কিনের সমস্যা, নার্ভের সমস্যা, গুহ্যদেশের সমস্যা, ইউরিনের সমস্যা, একাধিক সমস্যা প্রদান করবে। ব্লাড প্রেশার, ব্লাড সুগার ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। সেই জায়গাটা ডাক্তারের পরামর্শ নেওয়া, চিন্তা কম করা, খাদ্য তালিকা ঠিক রাখা, ঈশ্বরের নাম কীর্তন করা, বড়দের পরামর্শ নেওয়া, ছোটদেরকে ভালোবাসা এবং আশেপাশে যে সকল ব্যক্তিবর্গ আছে সামর্থ্য অনুযায়ী সাহায্য করা। যদি করতে পারেন, আমি কোনো অংশে বলছি না আপনার জীবন খারাপ হবে, সর্বস্তরে সর্বদিক থেকে সর্ব জায়গায় লাভবান হবেন। একটু সাবধানতা অবলম্বন করবেন। কোন জায়গায়? বাড়িতে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা থাকলে পরে তাদের অঘটন দুর্ঘটনা ঘটতে পারে, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করুন। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান। এবং প্রদীপটা অবশ্যই 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা 66.5 ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে, প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রদান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সবকিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুয়ার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্কশঙ্কস্যপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপগ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।